হরিণঘাটার বিজেপি বিধায়কের কুশপুতুল দাহ করল মতুয়ারা। হরিণঘাটা বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক কবিয়াল অসীম সরকার সাম্প্রতিক সময়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও বনগাঁ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ মমতা ঠাকুরের সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করার প্রতিবাদে হরিণঘাটা তিন মাথায় মোড়ে প্রতিবাদ মতুয়া সম্প্রদায়ের। এই প্রতিবাদের মধ্য দিয়ে রাস্তার মাঝে বিজেপি বিধায়ক অসীম সরকারের কুশপুতুল দাহ করলেন তারা এবং এই প্রতিবাদের মধ্য দিয়ে পরবর্তীতে বিজেপি বিধায়কের বিরুদ্ধে হরিণঘাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করে মতুয়া সম্প্রদায়ের মানুষরা।
কি নাম?
আমার নাম বিধান রায়।
কোথায় বাড়ি?
আমি হরিণঘাটা বিধানসভায় থাকি, আমি পৌরসভা এলাকার বাসিন্দা।
আজকে কি করলেন?
আজকে দেখলাম যে মানুষের মধ্যে মা বলে যে জিনিসটা আছে তার সচেতনতা রয়েছে প্রত্যেকের মধ্যে, যে কারোর মাকে যদি কেউ বাজে ভাষায় কথা বলে তার প্রতিবাদ কিভাবে হয় আজকে হরিণঘাটাবাসীকে দেখিয়ে দিল সাধারণ মানুষ। আমি একজন সাধারণ মানুষ হিসাবে বলছি যে কোনো মহিলাকে বাজে ভাষায় কেউ মন্তব্য করলে তার বিরুদ্ধে যে কিভাবে প্রতিবাদ গড়ে ওঠে আজকে তার প্রমাণ হয়ে গেল।
এর আগেও আমরা দেখেছিলাম এই নিয়ে সোচ্চার হয়েছিল, এর আগেও একটা ভাইরাল হয়েছিল।
হ্যাঁ, অবশ্যই যে অসীম সরকার, উনি হরিণঘাটা বিধানসভার এমএলএ, উনি একজন এমএলএ কি করে টিকিটটা পেল উনি, সেটা উনি যেই দল করেন সেই দলের লোকেদের কাছে একটুখানি উনার শিক্ষা নেওয়া উচিত যে মহিলাকে কি করে গালাগালি দিতে পারে। উনি যেই বিধানসভায় যান সেই বিধানসভার মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর আরেকজন আছেন উনি তো একজন স্বামী মারা গেছেন অসহায়, তার তিনটে মেয়ে রয়েছে। ওই মেয়েগুলোর মধ্যে কি রিপারকেশন হচ্ছে যে তার মাকে এরকম জঘন্য ভাষায় গালাগালি দিল। যদি আমার মাকেই করে আমাদের কন্ডিশনটা কি হবে?
কি করলেন আজকে?
আজকে আমরা প্রতিবাদ করেছি, প্রতিবাদ হয়েছে এখানে অল ইন্ডিয়া মতুয়া সম্প্রদায়ের সেক্রেটারি এসছেন, উনি এসে প্রতিবাদ করেছে, উনার কুশলতা আমরা সাপোর্ট করেছি এটাকে।
আর কুশপুতুল দেওয়ার পর ওরা কি করলেন?
কুশল দেওয়ার পর এখন থানায় এসে ওনারা ডেপুটেশন দিচ্ছেন, ডেপুটেশন দিয়ে একটা ওনার নামে জিডি হবে, একটা হাইকোর্টে মামলা হবে ওনার নামে।
বলুন। বিধান রায়।
পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে সস্তায় মাছ ও সবজির পাইকারি ও খুচরো বাজার পালেশ্বরী সুপার মার্কেট সবাইকে জানায় হ্যাপি নিউ ইয়ার। পালপাড়ার মেইন মার্কেট পালেশ্বরী সুপার মার্কেট। বিশদে জানতে কিংবা স্টল বুক করতে কল করুন 9732491278।
ওকে।
মমতাবালা ঠাকুর যেটা করছে, আমার মনে হয় না কোনো মতুয়ারা তার সঙ্গে থাকবে। কারণ যারা সিএর বিরোধিতা করে তারাই হচ্ছে মতুয়াদের চরম শত্রু। আমি ঠাকুরবাড়ির বধূ হিসেবে তাকে সম্মান করতাম, কিন্তু যেদিন মাননীয় মুখ্যমন্ত্রী বাবা গুরুচাঁদকে গরুচাঁদ বলেছে, সেদিন তিনি কোনো ডেপুটেশন দেননি। বাবা হরিচাঁদকে রঘুচাঁদ বলেছেন, সেদিন কোনো তিনি ডেপুটেশন দেননি। যেদিন মতুয়া সম্প্রদায়, নমশূদ্র সম্প্রদায়কে মাননীয় মুখ্যমন্ত্রী তার একটা পায়ের সঙ্গে তুলনা দিয়েছে এবং আমার রাজবংশী সম্প্রদায়কে একটা পায়ের সঙ্গে তুলনা দিয়েছে, সেদিন ডেপুটেশন দেননি, একটা কথাও তার মুখ দিয়ে বেরোয়নি। আজকে অসীম সরকারের বিরুদ্ধে ডেপুটেশন হচ্ছে, ওর মধ্যে কোনো মতুয়ারা নেই। দেখবেন তৃণমূলের কিছু লোককে মতুয়া সাজিয়ে নিয়ে জয়ডঙ্কা দিয়ে এই কাজটি করছে। আমি কোনো খারাপ কথা বলিনি, আমি কখনো বলিনি যে মমতা ঠাকুর বা মাননীয় মুখ্যমন্ত্রী তারা নিষিদ্ধ পল্লীর রমণী, এমন কথা আমি কখনো বলিনি। যদি ওটা প্রমাণ করতে পারে ওরা আইনের দ্বারস্থ হোক। আইনে যদি প্রমাণ হয় যে আমি এমনভাবে কটু কথা বলেছি, তাহলে আমার সাজা হবে, এইটুকুই আমার কথা।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ RS Roy solar and engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, DC cable, MC4 contactor. সুলভ মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B 17/48, Kalyani, Nadia.
Samsung,
জিও, রিয়েলমির। নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।